Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশুটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে ছটপট কাজ সেরে নিচ্ছি, কেন আমার মা লক্ষ্মীর পুজো আছে। আর এইখানে দেখো আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি ডিম আর আলু। আর এই প্রেশার কুকারে মানে হুইসেলটা ছেলেকে মারতে গিয়ে কোথায় পড়লো সে আর খুঁজে পাচ্ছি না, তাই এমনি বসিয়ে দিয়েছি। আর এখানে চট করে চা বানিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে দাদাভাই যাবে একটু কাজে, তা দাদাভাইকে খেতে দিয়ে দেবো, টিফিন দেবো, ওই জন্য এখন সকাল সকাল আজকে চাটা করে নিলাম। আর এখানে একটু চিড়ে ভাজা ছিল, আর ছেলে এনেছে লাচ্ছা পাউরুটি, তা ওর একটা আমার একটা, তা ছেলেকে এখন একটা দিয়ে দেবো, স্কুলে দেবো। আর চিড়ে ভাজাটা আমার আর দাদাভাইয়ের। আজকের বেসিক্যালি করবো ডিমের ঝোল ভাত, আর দেখি একটা ভাজাভুজি কিছু করে নেবো। আর চা অলরেডি আমার ডান, এবার আমি নামিয়ে নেবো। চলো আবার পরে দেখা হচ্ছে।
ঘড়ি কাটায় বেশি বাজিনি এখনো, সাড়ে আটটা বাজে। আমরা দেখো এখন ব্রেকফাস্ট করছি অনেকদিন পরে, এত সকাল সকাল। কি বলো দিদিভাই,
কারণটা বলে দাও। কারণটা তো আমি বললাম,
কি কারণ বলেছো?
তোমার কাজে যাবে, টিফিন করবো,
দশটার সময় বেরোবো আজকে। দশটার সময় একটু উবের নিয়ে বেরোবো, কেন দেখি দশটার সময় বেরিয়ে কী হয়।
পুজো আছে,
আর অন্য সময় বারোটার সময় বেরোই, কখনো সাতটায় বেরোই, আজকে দশটায় বেরোবো, দেখি দশটায় বেরিয়ে কী লাভ হয় না হয়। সো আমরা এখন চা চা খাচ্ছি, দিদিভাই করেছে চিড়ে ভাজা, আজকে যে ছেলে খাচ্ছে হচ্ছে লাচ্ছা পাউরুটি। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকে সকাল সকাল খাওয়া দাওয়া, জানি না আবার দুপুরবেলা খিদে পাই কিনা, ওই জন্য দিদিভাই টিফিন ওই জন্য দিদিভাই টিফিন করে দেবে।
টিফিন তো দিয়ে দেবো, ভাত খেয়ে যাবে আর টিফিন নিয়ে যাবে।
আর Thank you দিদিভাই।
আমার টিফিন কমপ্লিট হয়ে গেছে। এটা ছেলেকে দিয়েছি পাউরুটি, ডিম আর ফল। দাদাভাইকে ডিম পাউরুটি করে দিয়েছি। আর এখানে হচ্ছে ফল আছে আর বিট লবণ আছে। এখানে ডিমের ঝোল নিয়ে এসেছি, এখানে ভাত দিয়ে দিয়েছি, হাতে ভাত রয়েছে আর গেম খেলছে, দেখো অবস্থা। হ্যাঁ না হ্যাঁ না, ধরো, আগাও আগাও আগাও।
হুম দিলাম।
এখন খেয়ে দশটা বাজতে যায়, একটু ভাতটা ফাঁকা করো।
ব্যাস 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 ব্যাস।
মা লক্ষ্মীর পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, সব জল মিষ্টি দিয়েছি, একটু পরে তুলবো। আর দাদাভাই এখনো বেরাতে পারিনি, ফোন করবে তারপরে বেরাবে দাদাভাই।
একটা কুড়ি। আর আমি দেখো একা একা, আজকে আমার সঙ্গী কেউ নেই, আমি একা একা পুজো দিয়ে খেতে বসে গেলাম। দাদাভাই ভিডিওটা করছে, দাদাভাই বললো তাড়াতাড়ি বেরাবো দশটার মধ্যে, আমি ওই জন্য রান্নাটা তাড়াতাড়ি করে দিলাম। এবার এখনো বেরায়নি, ও বেরাবে একটু পরে, তা আমাকে একা একাই খেতে হচ্ছে। চলো কি করেছি, ডিমের ঝোল, পটল ভাজা আর চাটনি ছিল, চাটনিটা নিয়ে নিলাম। এখন আমি বিকালে রান্নাঘরে চলে এসেছি পুজো টুজো দিয়ে। এই এখন চাউমিন বানিয়ে নিচ্ছি, কারণ ছেলে তো সেই সকালবেলা গেছে স্কুলে, আর একেবারে পড়ে ঢুকবে, তাই আমি একটু টিফিনটা করে রাখি, কেন এখন এসে আর ভাত খাবে না, সাতটার সময় এসে ভাত খাবে না, তো একটু টিফিনটা করে রাখছি। আবার চিনিও আসবে সাড়ে সাতটার সময় ওর ভাইকে আঁকাতে, তা একবারে সব একসাথে করে রাখলাম। এদিকে স্যালাড কেটে রেখেছি আর ডিম ভুজিয়া করে রেখেছি। ঘড়ির কাঁটা এখন দশটা পনেরো। দাদাভাই বললো আমাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দাও, শুয়ে পড়বো। আর কালকে সকালে উঠবে, উঠে যাবে র্যাপিডোতে, আবার বেলায় বেরাবে, তাই জন্য। আর এখানে ছেলে সারা দুপুর তো খাওয়া হয়নি ওর, সেই আসলো পৌনে সাতটার সময়, এসে চাউমিন খেলো। তারপর চিনি আসলো পড়াতে, চিনি পড়তে চলে আসলো, ওই আঁকাতে আসলো।
এখানে ভাত খাবে না? হাতে হ্যাঁ নিচে বস, এখানে বস।
তারপর চিনিকে আবার টিফিন দিলাম, ও খেয়ে আবার ভাইকে আঁকালো, আর দিয়ে নটার সময় গেল। আবার ছেলে তার জন্য ভাত খাবে, আর আমি আর দাদা ভাই খাবো রুটি আর ডিম কষা, ডিমের ঝোল এটা। আর অল্প একটু দাদাভাইয়ের জন্য রেখেছিলাম চাউমিন, ও তো আসলো নটা পনেরো না ওই সময় আসলে, এসে বললে কি আর খাবো না, কারণ ওকে যা টিফিন দিয়েছি ও বাসে আস্তে আস্তে খেয়েছে, তাই জন্য বললো খাবো না। আর এইদিকে দেখো রুটি আছে, রুটি বেশি হয়ে যাবে, কালকে এই রুটি থাকবে, খাবে, কি করব, অনেক রুটি হয়ে গেছে। চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে তোমাদের সাথে। তা ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো।
এই দেখো, দাঁড়া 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 দাঁড়া
আর একজনের অবস্থা দেখো, বদ্দাদায় ক্যামেরা নিয়ে এসে কি অবস্থা, যদি খারাপ হয়ে যায় না।
দাঁড়া, দেখলে আমি।
হ্যাঁ চলো টাটা, গুড নাইট। দেখো চোখের মধ্যে ফেলিস কেন?